আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা 25 জনের একটা ফ্যামিলি, ফুল ফ্যামিলি 25 জন আমরা সবাই এসেছি কক্সবাজারে ঘুরতে। এই হচ্ছে এটা সুগন্ধা বিচ। তো এই তো দেখেন বিচের অনেক পর্যটক আসছে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। এই তো সবাই আনন্দ করতেছে, খেলাধুলা করতেছে। একটা ভেসে আসা বেলুন এই বাবুটার। তো ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি বিক্রি করতে বের হয়ে গেছে। এখানে আছে বন গরু আর ছাগল, কুকুরের তো অভাবই নেই, কুকুর বেশি। তো আসেন আপনাদের সবাইকে নিয়ে যাই সাগরে, পানির কাছে। এখানে অনেক ফ্যামিলি ছাতার নিচে বসে আশ্রয় নিয়েছে বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। অনেকের পা ব্যথা হয়ে গেছে, আর কি এক একজন এক একজনের বিভিন্ন কারণেই ছাতার নিচে আশ্রয় নিয়েছে। এই তো বনগরু। আসলে এখানে পর্যটক প্রচুর পরিমাণে ময়লা ফেলে, যে যেটা খাইতেছে সে সেটা এখানেই ফেলাই দিতেছে। এখানে মোবাইল প্রোটেক্টর আছে, যারা সাগরে গোসল করতে যায় তারা প্রোটেক্টরটা নিয়ে নেয়। তো এই দেখেন পানির ঢেউ এ পর্যন্ত আসছিল, এখন আর কি কমে গেছে, ওই দূরে চলে গেছে। আশা করছি আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন সবকিছু। এখানে দুইটা লোক বসে বসে সিগন্যাল যখন পড়ে তখন ওনারা হুইসাল বাজায়। এই যে দুইটা লোক বসে রয়েছে, সবকিছু ওনারা পর্যবেক্ষণ করে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আবার প্রচুর পানি আসা পড়ছে হঠাৎই। এখানে বাচ্চাদের খেলার মতো বালতি আছে, ডলফিন আছে, তারপরে বাবুল আছে। ঘোড়ার শরীরে দুর্গন্ধ, ভালো লাগে না। এই তো আমাদের আলিফ, এই তোমার ভাগিনা গেঞ্জি উঠে পেট দেখাইতেছে, এটা আমার ভাগিনা আফান, আমার ভাতিজা। বহু মানুষ, হাজার হাজার লাখো লাখো মানুষ, অথচ আমরা কেউ কাউকে চিনি না নিজের ফ্যামিলি ছাড়া। মাশাআল্লাহ, দেখেন ওই তো আমার হাজব্যান্ড, আমার বড় আপু, আমার ভাবি। বাজার এসে আনারকলি না খেলে কি আর হয়, সেজন্য আনারকলি দেখাও। সেই স্বাদ। সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আনারকলি খাওয়ার মজাই আলাদা। সাথে আছে ঝালমুড়ি।
কি কি
তার সাথে আমরা সবাই খেয়েছি, আমরা কিছু কিছু বাচ্চা খেয়েছে ওই দোকানের কুলফি।
নীল সাগর খালেন যে কথা নিজোর।
একমাত্র আপনাদের জন্য বহু কষ্ট করে ভিডিওগুলি করতেছি, নিজের আনন্দটা একটু রাইখা দিছি সাইডে, আগে ভিডিওটা করে নেই, তারপরে নিজে ভিজবো, গোসলে নামবো ফ্যামিলিদের সাথে। ফ্যামিলি সবাই নেমে গেছে, শুধু আমি একা ভিডিও করতেছি। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার ফিরে আসবো অন্য কোনো বিচে। আমাদের পরবর্তী বিচ থাকবে ইনানির বিচ। যদি বৃষ্টি না থাকে তাহলে অবশ্যই যাবো ইনশাআল্লাহ, আর যদি বৃষ্টি থাকে তাহলে হয়তো যেতেও পারবো না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।